নমস্কার বন্ধুরা, কিউট মিঠি ব্লগ ভিডিও চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো আমরা এখন যাচ্ছি জেঠুদের বাড়িতে। এই যে আমি আর আমার যা, আজকে বিয়ে যেহেতু ভাইয়ের, তো জল সাজতে যাব। তো ওখান জেঠুর বাড়িতে এসেই এখন এখানে চলে এসেছি। ওই যে ওইদিকে ভাইয়ের ফটোশ্যুট হচ্ছে, তো মাঠের ভেতরে একটা সাইডে পুকুর আছে ওইখানটায়, তো ওখানে ফটোশ্যুট করছে। তো আমরাও এখানে এসেছি, ফটো আমাদেরও তোলা হবে, ক্যামেরাম্যান বলল, তাই আমরাও এসেছি এখানে ফটো তুলবো। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, এখন বেরোবে সব গঙ্গা বরণে। দেখো আর এদিকে আমি কেমন সেজেছি তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। দেখো সেজেছি আমি, তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে সাজিও। এটা আমার যা, বড় যা, দেখো। তো তারপর আমরা গঙ্গা বরণের জন্য বেরিয়ে গেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর দেখো এই যে আমার শাশুড়ি মা কেমন সেজেছে, দেখো তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে আমার মিঠি, কিউট মিঠি।
সবাইকে কি ভালো লাগছে। নাচো, আরে হয়ে গেল। আরে শুরু করো। এই বিয়ে হাঁটা যায় নাকি?
তারপর দেখো এখানে গঙ্গা বরণ করছে।
নাচো, আরে নাচেন কাকিমা। আমার ভিডিও তুলতে বলতো তো।
নাও চালাও, এবার ধরো, ধরে রাখো, ধরো ধরো এখানে, হ্যাঁ ধর, হ্যাঁ ধরে রাখ। নাচো বাবা, নাচো নাচো নাচো।
তারপরে এখানে তো ভাত দেখছোই, ভাইয়ের গায়ে হলুদ হচ্ছে, আর আমরা এখানে নাচ করছিলাম। তো সবাই হলুদ মাখাচ্ছিল, দেখো খুব মজা হলো, এত মানে কি বলবো দারুণ মজা হলো। তারপর এখানে আমি খেতে বসে গেছি, দুপুরে খেয়ে দিয়ে আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে তো আবার সাড়ে ছটার মধ্যে রেডি হয়ে আবার আসতে হবে। তো দেখো তারপর চলে এসেছি রেডি হয়ে, এদিকে ভাইকে মা বউ আনতে পাঠাচ্ছে, তো সেটাই হচ্ছিল নিয়ম পালন। আর এইদিকে দেখো আমি কেমন সেজেছি, তোমরাও একটু কমেন্ট করে জানিও প্লিজ। এই যে একটা গোলাপও মাথায় দিয়েছি, তোমাদের দাদাভাই এনেছে, বললো গোলাপটা মাথায় দাও। আর এই যে মিঠি, ওকে বোঝা যাচ্ছে না লাইটের জন্য। আর তারপর দেখো এই যে বরের গাড়ি, ওই যে বর আসছে, তো রেডি হয়ে গেছে ভাই বর বেশে। আর এখানে একটা বাজি ফুটানো হচ্ছিল, দেখো দেখো কি দারুণ, বাজি না ফোটালে মনে হয় বিয়ে। তো তারপর দেখো চলে এসেছি আমরা বউয়ের বাড়ি। তো এই যে বউ আমাদের নতুন, তোমরা জানিও কমেন্ট করে। তো দেখো আর এই যে মিঠি, ও এখানে এই ফুলগুলো নিয়ে খেলছিল, দেখো দুষ্টুমি করছিল। আর আমি এখানে একটু ফটো তুলছিলাম। তো দেখো মিঠি আর আমি দুজনেই ফটো তুলছিলাম, ওর পাপা ফটো তুলে দিচ্ছিল, আর সবাই সাইডে ছিল। আর এই যে মিঠির পাপা, আমি বললাম একটা ফটো তোলো, তো ভিডিও করার পরে আমরা ফটো তুলেছিলাম। আর দেখো আমি অনেকটা ভিডিও করছিলাম, নিজেরও একদম রিলস করেছি কটা। তো কেমন লাগছে তোমরা প্লিজ একটু জানিও কমেন্ট করে, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আর দেওরের বিয়ে বলে কথা, আর একটু না সাজলে হয় বলো। তো দেখো কেমন লাগছে। তারপর দেখো এখানে সবাই আছে, ওই যে দিদিভাই একটা মাসি, তো আর ওখানে মিঠি দৌড়ে দৌড়ে বাইরে যাচ্ছিলো শুধু বাইরের দিকে। আর এখানে একটা দিদি, এই যে আর পাশে মাও আছে, আর ও ওখান দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। দেখো এই যে একটা মানে ননদের যা হয়। আর এই যে তারপরে খাবার এখানে চলে এসেছে। আর এদিকে বিয়েও দেখি কমপ্লিট হচ্ছে।
প্রায়। আর আমরা খেতে বসে গেছিলাম, যেহেতু মেয়েটিকে খাওয়াতে হবে তাই আগে আগেই খেতে বসে গেছিলাম। তো দেখো, আর ও একা একাই খাবে বলে বসেছি। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে এই যে বাইরে এসে বসে রয়েছি, এই যে মা। তো এখন আমরা বেরোবো, বাড়ির দিকে রওনা দেব, তাই একটু বসে রয়েছি খাওয়া দাওয়ার পরে। তো এখন বেরোবো। তো চলো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করব, অনেক রাত হয়ে গেছে। তো তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার নতুন বন্ধুরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, টাটা।